আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী। আমি একটি কবিতা পাঠ করতেছি। কবিতাটির নাম সাপুড়ের মেয়ে জরিনা। বলি ভাই রে ভাই বলে যাই আজব কাহিনী, সাপ খেলে সাপুরের মেয়ে নামে জরিনা। জরিনার মা নাই, জরিনার মা নাই, বাপ নাই, দাদির সাথে ঘুরে, বেহুলা লক্ষিন্দর গানে পরাণ পাগল করে। জরিনার বয়স হলো, জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, গায়ে ছিল সুত পুতির মালা, পরনে লাল শাড়ি, বরণ কাঁচা সোনা, বরণ কাঁচা সোনা, হাত দুইখানা লাল লতিকার ডগা, বুরুতে বিলি মাখা, চাউনি স্বপন আঁকা, ঠোঁটে আলতা মাখা, ঠোঁটে আলতা মাখা, আঁকা বাঁকা পথ দরিয়া চলে, দেখতে ভালো গঠন ভালো, যে দেখে সেই বলে, হাসিতে জগৎ মাতায়, হাসিতে জগৎ মাতায়, সুন্দর গায়ে সবুজ ব্লাউজ আছে, ভোমর কাজল আউলা কেশে পিছনে দুলিছে, যেমন মধুর চাক, যেমন মধুর চাকে দেখলে অবাক মনি মনোহরে, সারাদিন সাপ ধরিয়া সন্ধ্যায় ফিরে আসে তাদের ডিঙ্গি নাই, তাদের ডিঙ্গি নাই। সেদিন হয় পূর্ণিমার রজনী, খাওয়া দাওয়া আসতে তামাক সাজে বিনোদিনী, দিল দাদির হাতে, দিল দাদির হাতে, মন খুশিতে দাদি তামাক খায়। মধ্য গাঙ্গে কলার বেওরা দবদবে জ্যোৎস্নায় ভেসে যায় চরুদ বেগে, ভেসে যায় চরুদ বেগে। জরিনা দেখে দাদিকে ডাকিল, মৈশরী টানানো বেউলা অনুমান করিল, সাপে কাটা মানুষ, সাপে কাটা মানুষ দেখতে হাউস হইল জরিনার। দাদি বলে জাগলা ভেসে আসে কি দরকার, মন মানে না জরিনার, মনে মানে না জরিনার, ডিঙ্গি খানা দিল ভাসাইয়া, কলার ভেওরার কাছে তখন গেল পৌঁছাইয়া, ভেওরার নিকটেতে, ভেওরার নিকটেতে সত্য বটে সাপে কাটা মানুষ, চাদর দিয়ে ঢাকায় আছে মেয়ে কিংবা পুরুষ। দাদি চাদর তুলে, দাদি চাদর তুলে দেখে বলে বড় লোকের ছেলে, বুকের সাথে কাগজ বাঁধা নিল হাতে তুলে। জরিনা পরে দেখে, জরিনা পরে দেখে কয় দাদি রে বাড়ি শান পুকুরে, 6 দিন হয় কাটে সাপে সঙ্গে সঙ্গে মারে। সাপ মারা পরে নাই, সাপ মারা পরে নাই বলে যাই একটি মাত্র ছেলে, এম ক্লাসে পড়তে গিয়ে ভাগ্য গেছে টোলে। পত্রে লেখায় আছে, পত্রে লেখায় আছে আমার ছেলেকে যে বাঁচাতে পারে, 50,000 নগদ টাকা বকশিস দিব তারে। জরিনা চিন্তা করে, দাদি চিন্তা করে অনেক পরে জরিনাকে কয়, ডিঙ্গির সাথে বাদল বেওরা মনে সন্দেহ হয়, ছেলেটি বাঁচতে পারে, ছেলেটি বাঁচতে পারে। রাত্রি ভরে যারা পূজা করে ফল হলো না কোনো তাতে, দাদি চিন্তা করে ডাকে জরিনাকে, ডাকে জরিনাকে তোর চাচাকে জলদি ডেকে আন, কাল সাপে কইরা সে ধ্বংস হয় যে অনুমান। করি চালান দিব, করি চালান দিব সাপানি বসে সাপে ধ্বংসিল, সাদা রঙের খাসির দরকার কোথায় পাবো বলো, দুধ আদামন, দুধ চাই আদামন কোথায় এখন নগদ টাকা পাই। জরিনা কয় দুল বেশিব টাকার চিন্তা নাই। জরিনার চাচা আইয়া, জরিনার চাচা আইয়া সব শুনিয়া যায় তাড়াতাড়ি, 7 দিন গত হইলে রুগীর প্রাণ আসবে না ফিরি। বেলা দুপুর হইল, বেলা দুপুর হইল, জোগাড় হইল খাসি দুধ আদামন, খালই ভরে জল দাদি তুলে আনিল তখন। একটি মাটির পাতিল, একটি মাটির পাতিল মুখে তার নীল কাপড় বাঁধা ছিল, ধুলা পুরা দিয়া পাতিলার মুখ খুলিয়া দিল। গর্জন শোনা যায়, গর্জন শোনা যায়, হায় রে হায় কানে লাগে তালা, ভয়েতে গায়ে রোলম শিউরে উঠে দিয়ে ঠেলা। দাদি রঙ্গ কাঁপে, দাদি রঙ্গ কাঁপে, হস্ত কাঁপে, গলায় বস্ত্র নিয়া দুয়াই দিয়া পাতিলের সামনে খাড়া হইল গিয়া। দর্শক হাজার হাজার, দর্শক হাজার হাজার, গাঙ্গের পর লোকে লোকন্নয়, শুধু শুনি সাপের গর্জন কাঁপে ঘন ঘন। দুহাই দেয় মনসার, দুহাই দেয় মনসার, কিছু আর থামে না গর্জন। 36 কাউন সাপের মন্ত্র সব হইল খাও খতম। দাদি অস্থির হইল, দাদি অস্থির হইল, ঢুলে পড়ল ডাকে জরি নাই, আমার হায়াত এবার বুঝি শেষ হইয়া যায়। জরিনা ছুটে এলো, জরিনা ছুটে এলো, দাঁড়াইল গলায় কাপড় দিয়া, উলঙ্গ হইয়া মাজার সুতা ফেলিল সিরিয়া, বেহুলার গান ধরিল, বেহুলার গান ধরিল, থেমে গেল দুরান্ত গর্জন। আধা হাত সাপে ঢাকনির উপর তখন দাঁড়ালো ফনা ধরে, দাঁড়ালো ফনা ধরে, ঢাকনির পরে তিনটি করিছিল, তিনটি করি তুলে জরিনা তিন দিকে ফেলিল। সাপ চলছে ছুটে, সাপ চলছে ছুটে, ধন্য বটে ধন্য বেদের মেয়ে। দর্শকগণ প্রশংসা করলো হাততালি দিয়ে। দুপুর গড়ে গেল, দুপুর গড়ে গেল, দাঁড়াইল জরিনা একভাবে, না বিভর পানিতে কোন বস্ত্র নাই অঙ্গেতে, দাঁড়ায় হস্র তুলে, দাঁড়ায় হস্র তুলে উচ্চারণ করে আল্লাহ নবীর নাম। হাজার হাজার লোক দাঁড়ায়া হইল নিমাশাম, সবাই চেয়ে থাকে, সবাই চেয়ে থাকে, জরিনা দেখে বহু দূরে দূর, কি যেন আসিতে যাচ্ছে পানি দুই ভাগ করে, গর্জন শোনা যায়, গর্জন শোনা যায়, দেখা যায় বিরাট অজগর, আধা হাত সাপি তার মাথার উপর, অজগর ছুটে আসে, অজগর ছুটে আসে ভেউরার পাশে ঘুরে চারিদিকে, মাথা উঁচু করে মশুরির মধ্যে গেল ঢুকে, রোগীর পাও যেখানে, রোগীর পাও যেদিকে সেই দিকে ফনা ধরে দাঁড়ায়, হাকুরিয়া সবল দিল গিলিয়া ফেলিল পায়ের বৃদ্ধ আঙ্গুল, পায়ের বৃদ্ধ আঙ্গুল যে আঙ্গুলে কামড় দিয়াছিল, সেই আঙ্গুল মুখে দিয়া বিশুষিয়া নিল, আঙ্গুল ছেড়ে দিল, আঙ্গুল ছেড়ে দিল, ছুটে গেল যেথায় দুধের জ্বালা, মুখ ডুবাইয়া আধা মন্দ হয়ে গেল কালা। তখন ফনা ধরে, তখন ফনা ধরে গর্জন করে ভীষণের গর্জন, সাদা খাসি এনে জরিনা সামনে ধরিল তখন, সাপ হা করিয়া, সাপ হা করিয়া সবল দিয়া ধরে খাসির গলা, লেজ গুটিয়া পেশাইয়া যায় গিরাম সেরে যায়। জরিনা জলদি করে, জরিনা জলদি করে হুশ করে দাদিকে তখন, মৈশুরি উঁচু করিয়া দেখে জহির চেতন, তখন হুশ পেরে নাই, তখন হুশ পরে নাই, বলে সবাই কি হইল কি, মাথার কাছে দাদি এসে তিনটি থাপড় দিল কলার ভেওরার পরে, কলার ভেওরার পরে নামটি ধরে আল্লাহ আল্লাহ বলে। মামা বলিয়া জহির কান্দিয়া উঠিলে, কোথায় মা আমার, কোথায় মা আমার। দাদি জরিনার মাথায় হাত বুলায়, কাঁচা মাটির পাতিলে জরিনা রেঁধে আনে ভাত, খাওয়ায় দুগ্ধ দিয়া, খাওয়ায় দুগ্ধ দিয়া। বেলা ডুবিয়া রাত হইল, সারা রাত্রি ধরে জরিনা যত্ন করতে লাগিল। শেষে রাত্রির বেলায় ঘুম ভেঙে যায়, জহির তাকাইল, ঘুমে ঢুলু ঢুলু জরিনার চোখে চোখ পড়িল। জরিনা ঘুমটা টানে, জরিনা ঘুমটা টানে, এক ধিজানে জহির চাইয়া রয়। প্রাণ বাঁচাইলা তুমি মোরে, ভুলবো না তোমায়। সাক্ষী রাতের আধার, সাক্ষী রাতের আধার, আর দড়ি আর পানি কাষ্টের নাও, আকাশেরও যত তারা তোমরা সাক্ষী হও। জরিনা ঋণ শোধিব, জরিনা ঋণ শোধিব, জীবন দিব যে জীবন বাঁচায়। হাতের আংটি খুলে জরিনার আঙ্গুলে পরায়। নিশি প্রভাত হইল, নিশি প্রভাত হইল, টেলিগ্রাম করলো জরিনার চাচায়। শানপুকুরে বিরাট ধনী জহিরের বাবাই। টেলিগ্রাম পায় দুপুরে, টেলিগ্রাম পায় দুপুরে, দেখে পরে বেহুশ হইল। আত্মীয় স্বজন সকলেই দৌড়াইয়া আসিল, মাথায় পানি ঢালে, মাথায় পানি ঢালে সবাই মিলে টেলি পরে দেখে, বেতুয়া নদীর বাঁকে বাদিয়ার বহরে জহির পেয়েছে, জহির প্রাণ পেয়েছে, সুস্থ হয়েছে হইচই পড়িল। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যেখানে ছিল সবাই ছুটে এলো, সবাই ছুটে এলো, ভাড়া করলো 12 খান পানসি। কোথায় সে বাদিয়ার বহর, কোথায় বেথুয়া নদী, চলছে খোঁজ করিয়া, চলে খোঁজ করিয়া, যমুনা ধরিয়া ধলেশ্বরী দিয়া, খোঁজ পেল বেথুয়া নদী মানিকগঞ্জে গিয়া। রাতি ফজর হইল, রাতি ফজর হইল, সারা পড়িল জহিরের পেল। ঘুমেছিল সোনার জহির ডাকিয়া ডাকিল, জহির ঘুম ভাঙ্গিল, জহিরের ঘুম ভাঙ্গিল, চেয়ে দেখলো 12খানা পানসি। শোকে জর জর বাপমা 7 দিনের রূপসী। জহির যায় ছুটিয়া, জহির যায় ছুটিয়া, পরে লুটিয়া মা বাপের পায়। বলো বাবা জহির উদ্দিন কে তোমায় বাঁচায়, বকশি দিব তারে, বকশিস দিব তারে কও আমারে টাকায় অর্ধ লাখ। দাদি বলে এই পুরস্কার দরি নারী ভাগ, জরিনার উসিলায়, জরিনার উসিলায় ক্ষুদা তালায় বাসায় তোমার ছেলে, তাহারে আজি পুত্র ধনে মুখ দেখিতে পাইলে। এসো মা জরিনা, এসো মা জরিনা, লক্ষ্মী সোনা লগ পুরস্কার। জরিনা কয় চাই না টাকা, পান বাঁচাইলাম যার, আমি তাকে চাই, আমি তাকে চাই, তোমায় জানাই মিটাও আমার আশা। জহিরের বাপ বলে মাগো সারো এ দুর্দশা, আরো 50,000, আরো 50,000 দিমু আর পাকা ঘর বাড়ি। বেদের মেয়ে তুমি মাগো তাই তো আপিত্ত করি। জরিনা কয় না কথা, জরিনা কয় না কথা, নিচু মাথা উঁচু না করিল, ধীরে ধীরে পা ফেলিয়া ডিঙ্গিতে চড়িল। কেহ হয় না রাজি, কেহ হয় না রাজি, শরীফ কাজী ধনী জমিদার, কি করিয়া 5 দিন কাটে যায় লয় না পুরস্কার। জহির কয় মা জননী, জহির কয় মা জননী, শোনো তুমি হোক না বেদের মেয়ে, জরিনাকে না পেলে জীবনে করব না আর বিয়ে। জরিনা সাথে ছিল, জরিনা সাথে ছিল, পাও ধরিল বলে আম্মা জান, না পেলে প্রাণে জহিরকে তাজিব পরাণ। পাইরে নদীর জলে, পায়রে নদীর জলে রাত্রিকালে এই ঘটনা হলো, একমাত্র মা জহিরের মাপ তাইতেই রাজি হইল। বাজে সারিয়ানা, বাজে সাদিয়ানা, 300 খানা রোদে বেদের নৌকা সাজে, 12খানা পানসি নৌকা চলে আগে পাশে। জহির মাঝে জরিনা, মাঝে জহির জরিনা, পানসি খানা সাজায় কি বাহার, পানসির সাথে বেঁধে নিল ডিঙ্গি দাদিমার। দাদিমা নামাজ পড়ে, দাদিমা নামাজ পড়ে, মনোজাত করে প্রভু দয়াময়, দাম্পত্য জীবন জরিনার কর মধুময়। কতিবা সঙ্গ হইল, কবিতা সঙ্গ হইল, এখন সার শোনেন সুমাসার। কবিতা সমাপ্ত হলো। আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী। সবার কাছে দোয়া চাই, যদি কারো ভালো লাগে তাহলে চ্যানেলটি।